দেখছেন news18 বাংলার ফেসবুক লাইভ, আমি সুদীপ্ত রয়েছে আপনাদের সঙ্গে। বিষয়টা হচ্ছে আমি নোয়াপাড়া মেট্রো স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এবার এই নোয়াপাড়া মেট্রো স্টেশনে যেটা হচ্ছে, একটা গন্ডগোল তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে ইয়েলো লাইন থেকে যখন বিমানবন্দর থেকে নোয়াপাড়াতে একটি মেট্রো আসছে 3 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক একইভাবে আরও একটি মেট্রো দক্ষিণেশ্বর থেকে আসছে এবং নোয়াপাড়াতে সেটা 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। এবার বিষয়টা হচ্ছে যখন দুটো মেট্রো একসঙ্গে ঢুকছে তখন যাত্রীরা কি করছেন, যারা বিমানবন্দর থেকে এলেন নোয়াপাড়া তারা নেমে পড়ছেন এবং নেমে পড়ে তারা দক্ষিণেশ্বর থেকে যে মেট্রোটি 4 নম্বর প্ল্যাটফর্মে এলো, একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু সেই মেট্রোতে আসছে। ঠিক তার পরেই যেটা দেখা যাচ্ছে যে মেট্রো রেল কর্তৃপক্ষ একটি ঘোষণা করছেন, যেখানে বলা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আপনারা যেতে পারবেন শহীদ ক্ষুদিরাম অর্থাৎ কবি সুভাষের দিকে। ঠিক একইভাবে 4 নম্বর প্ল্যাটফর্মে যে মেট্রোটি এলো সেটাও কিন্তু কবি সুভাষের দিকে যাবে এবং এই মেট্রোটি যখন ছাড়বে সেটির সময় কিছুটা বেশি, অর্থাৎ সেটির সময় অনেক আগেই পৌঁছে যাবে যে মেট্রোটি বিমানবন্দর থেকে নোয়াপাড়া এলো সেই মেট্রোটি। এখন বিষয় হচ্ছে এই বিভ্রান্তি তৈরি হচ্ছে কারণ হলুদ এবং নীল লাইন অর্থাৎ ব্লু লাইন এবং অন্যদিকে ইয়েলো লাইন, এই লাইন কিন্তু মিশে যাচ্ছে বলে, মূলত মিশে যাচ্ছে না, মূলত পাশাপাশি বলে, এবং এটি একটি প্রথম দিন বলে যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এমনটা কিন্তু বলছেন সাধারণ মানুষজন। কেউ কেউ বলছেন এই বিভ্রান্তি অনেকটাই বেশ বেগ পেতে হচ্ছে তাদের যাতায়াতে এবং তাদের যাত্রাপথে, এমনটাও বলছেন তারা। যেটা দেখা যাচ্ছে যে আমরা যে ইয়েলো লাইনের যে মেট্রো অর্থাৎ বিমানবন্দর থেকে নোয়াপাড়া যে মেট্রো এলো সেই মেট্রো কিন্তু অনেক আগেই ছেড়ে দিল কবির সুভাষের উদ্দেশ্যে। এখনো পর্যন্ত প্রায় 3-4 মিনিট হয়ে গিয়েছে এই মেট্রো অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে যে মেট্রোটি আসছে সেই মেট্রো কিন্তু এখনো পর্যন্ত ছাড়েনি কবির সুভাষের জন্য, এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এই টেকনিক্যাল কিছু এরর কিন্তু দেখা যাচ্ছে এই যখন মেট্রোর এত ব্যাপ্তি হচ্ছে, মেট্রোর যখন সম্প্রসারণ হচ্ছে, সেই টেকনিক্যাল এরর কিন্তু দেখা যাচ্ছে। এটা হতে পারে যে প্রথম দিন বলে, হতে পারে মেট্রোর যে কর্মী সংখ্যা তা অনেকটাই কম। এর আগে মেট্রোর কর্মী সংখ্যা নিয়েও কিন্তু অনেক বেশি প্রশ্ন উঠে গিয়েছিল। কার্যত এই টেকনিক্যাল এরর কাটাতে বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষকে, তা কিন্তু বলা যায়। তবে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যখন বিমানবন্দর থেকে নোয়াপাড়া আসবেন এবং 3 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, সেই মেট্রোই কিন্তু আবার পৌঁছে যাবে একেবারে কবির সুভাষের উদ্দেশ্যে। অন্যদিকে যখন দক্ষিণেশ্বর থেকে একটি মেট্রো আসবে, নোয়াপাড়াতে এসে দাঁড়াবে 4 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক যেভাবে এখন দাঁড়িয়ে রয়েছে সেই মেট্রো কিন্তু কবির সুভাষ যাবে। কিন্তু সবার আগে যে মেট্রো ছাড়ছে সেই মেট্রো হচ্ছে ইয়েলো লাইনের মেট্রো, অর্থাৎ বিমানবন্দর থেকে নোয়াপাড়া যে মেট্রোটি আসছে সেই মেট্রোটি। আপনারা 3 নম্বরে দাঁড়িয়ে থাকবেন এবং সেখান থেকে সরাসরি পৌঁছে যাবেন কবির সুভাষের উদ্দেশ্যে। এই পুরো বিষয়টি পরবর্তী ক্ষেত্রে যদি পরিবর্তন করে মেট্রো রেল কর্তৃপক্ষ, তাহলে সেটাও আপনাদের জানানো হবে। তবে আপাতত আজকে যেটা দেখা গেল সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
আপাতত এই পর্যন্তই, দেখতে থাকুন news18 bangla.